এক নিস্তব্ধ রাতে শহরের এক কোণে অধ্যাপক সুধাংশু মুখার্জির বাড়ি। সারা জীবন গবেষণায় কাটানো মানুষটি আজ যেন অদ্ভুত উৎকণ্ঠায় ভুগছেন। অধ্যাপক নিজের ঘরে বসে ডায়েরিতে লিখছেন। অধ্যাপক নিজের মনে মনে বলতে লাগলেন, না, আর লুকোনো সম্ভব নয়। হ্যাঁ, এই গোপন কথা যদি কেউ পায় সব শেষ হয়ে যাবে। কলম থেমে যায়। অধ্যাপক দরজার দিকে তাকান, যেন কেউ বাইরে দাঁড়িয়ে আছে।
অধ্যাপক জিজ্ঞেস করলেন, কে কে ওখানে?
কোনো উত্তর নেই, শুধু বাতাসে জানলার কড়িকাঠ কাঁপে। সেই রাতেই লেখা হলো এক শেষ চিঠি। কিন্তু চিঠি কি সত্যি সম্পূর্ণ হল? ভোর হতেই মুখার্জি বাড়িতে এক অশুভ সকাল নামল। বাড়ির চাকর গণেশ দরজা ধাক্কা দিল। গণেশ বলল, বাবু, বাবু, দরজা খোলেন, সকালে চা নিয়ে এলাম। কোনো সাড়া নেই। গণেশ ভয় পেয়ে দরজা ঠেলে খোলে। গণেশ চিৎকার করে ওঠে। গণেশ বলল, হায় ভগবান, বাবু, বাবু! অধ্যাপক সুধাংশু মুখার্জি নিথর দেহে পড়ে আছেন টেবিলের পাশে। মেঝেতে ছেঁড়া কাগজ ছড়িয়ে ছিটিয়ে আর টেবিলে অসমাপ্ত একটি চিঠি। দৌড়ে আসে প্রতিবেশী মৃণালবাবু। মৃণালবাবু বললেন, কি হল? এ যে মৃত্যু নয়, এ যেন রহস্য। খবর পৌঁছাল গোয়েন্দা অরিন্দম চৌধুরীর কানে। কিছুক্ষণের মধ্যেই তিনি এসে দাঁড়ালেন মুখার্জি বাড়িতে। মৃণালবাবু বললেন, অরিন্দমবাবু, আপনি এত তাড়াতাড়ি চলে এলেন, মানে মৃত্যুটা নিশ্চয় সাধারণ নয়। অরিন্দম চৌধুরী বললেন, মৃতদেহের চারপাশে ছড়ানো এই কাগজগুলো, ভাঙা চশমা, সবই অনেক কিছু বলছে। কিন্তু মৃণালবাবু, আপনি কিভাবে বুঝলেন মৃত্যুটা সাধারণ নয়? থাক, আপনার বিষয়ে পরে আসছি। আচ্ছা গণেশ, তুমি শেষবার কখন দেখেছিলে মুখার্জিবাবুকে? গণেশ বলল, জি হুজুর, আমি সকালের চা নিয়ে গিয়েছিলাম, বাবুকে ডাকলাম, কোনো সাড়া নেই। তারপর দরজা ঠেলে দিলাম, দেখি বাবু মেঝেতে পড়ে আছেন। কাছে গিয়ে দেখি তিনি মারা গেছেন।
অরিন্দম চৌধুরী বললেন, তুমি কি কাল রাতে কিছু অস্বাভাবিক দেখেছিলে বা শুনেছিলে? গণেশ বলল, আমি হ্যাঁ, বাবু কারো সাথে ঝগড়া করছিলেন, খুব জোরে চিৎকার হচ্ছিল, কিন্তু আমি ভয়ে কাছে যাইনি। অরিন্দমের চোখে ঝলক খেল সন্দেহের। কার ছিল সেই অচেনা কণ্ঠস্বর? রহস্য যেন আরও গভীর হল। মুখার্জি বাড়ির ভেতর ছড়িয়ে পড়েছে আতঙ্ক, প্রত্যেকের চোখে ভয়। কেউ কিছু বলতে চাইছে না। তবু অরিন্দম চৌধুরী জানেন এই নীরবতার মধ্যেই লুকিয়ে আছে সত্য। অরিন্দম চৌধুরী বললেন, আপনারা সবাই মুখার্জিবাবুর খুব কাছের ছিলেন, কেউ কি বলতে পারবেন গতকাল রাতে তিনি কার সাথে কথা বলছিলেন কিংবা ঝগড়া করছিলেন? সুমন হল মুখার্জিবাবুর ছোট ভাইয়ের ছেলে। সুমন বলল, জি, আমি শুনেছিলাম কাকার ঘর থেকে আওয়াজ আসছিল, কিন্তু আমি ভেবেছিলাম ছাত্রদের নিয়ে আলোচনা করছেন, কারণ উনি প্রায়ই রাতেই ছাত্রদের সঙ্গে পড়াশোনার আলোচনা করতেন। অরিন্দম চৌধুরী বললেন, না সুমন, গত রাতের ঝগড়ার আওয়াজ ছিল ভিন্ন রকম। গণেশ শুনেছে, খুব রাগী, অচেনা কণ্ঠস্বর। প্রতিমা দেবী হলেন প্রয়াত মুখার্জিবাবুর স্ত্রী। প্রতিমা দেবী বললেন,
না গো গোয়েন্দাবাবু, আমি তো কিছু শুনিনি। আমি আমার ঘরেই ছিলাম। এই বাড়িতে কাকে বিশ্বাস করব আর তাকে বিশ্বাস করব না, আমি নিজেই বুঝতে পারছি না।
অরিন্দম চৌধুরী বললেন, ঠিক আছে, আপনারা যা শুনেছেন, যা দেখেছেন সবই বলুন, কারণ ছোট্ট ইঙ্গিতগুলোই বড় বড় রহস্যের জট খুলতে পারে। প্রতিমার চোখে এক অদ্ভুত আতঙ্ক, সুমনের কণ্ঠে দ্বিধা, আর গণেশের ভয়ে কাঁপতে থাকা শরীর। অরিন্দম বুঝলেন এ বাড়ির দেওয়ালগুলোও যেন লুকিয়ে রেখেছে অজানা সত্য। অরিন্দম চৌধুরী এবার সোজা এগোলেন সেই ঘরের দিকে যেখানে মৃণাল মুখার্জির দেহ পাওয়া গিয়েছিল। অর্গেলের ওপর ছড়ানো কাগজগুলো দেখে মনে হচ্ছে কেউ তাড়াহুড়ো করে কিছু খুঁজছিল, আর এই ভাঙা চশমা স্পষ্ট ইঙ্গিত দেয় লড়াই হয়েছিল। ভাই সোমনাথ বললেন, কিন্তু কে করতে পারে এমন কাজ? দাদা কারো সাথে খুব একটা মিশতেন না। কে করতে পারে এমন কাজ সেটা তো পরে জানতে পারবেন, কিন্তু সেটা করার জন্য তো সত্যগুলো জানা লাগে। আর আপনারা এই সত্যগুলো আড়াল করছেন। কেটা কি ঠিক করছেন? গণেশ, তোমার কাছে আসি। হুজুর, আমি তো শুধু চাকর, আমি কি বা জানি? অনেক সময় চাকরই সবচেয়ে বেশি জানে। তুমি বলেছিলে বাবুর সাথে কারো ঝগড়া হচ্ছিল, কে ছিল সে? আমি মুখ চিনতে পারিনি, তবে মনে হলো খুব পরিচিত গলা।
গণেশের কথা শুনে অরিন্দমের চোখে সন্দেহের ছায়া ভেসে উঠল। পরিচিত গলা, মানে খুনি কি ঘরেরই কেউ? অরিন্দম ঘরে ঢুকে এক এক করে খুঁটিনাটি পর্যবেক্ষণ করছেন। প্রতিটি ভাঙা জিনিস, ছেঁড়া কাগজ যেন এক একটা ইঙ্গিত বহন করছে। অরিন্দম চৌধুরী বললেন, হুম, এই ভাঙা গ্লাসটা টেবিলের নিচে কেন পড়ে আছে? যদি এটা মৃত্যুর আগে পড়ে থাকে তবে কোনো সংঘর্ষ কারণে হয়েছিল হয়তো। অরিন্দম চৌধুরী বললেন, এ কাগজে কিছু লেখা আছে, ঋণ, বিশ্বাসঘাতকতা। আচ্ছা, এর মানে কি? তার চোখে পড়ল জানালার কাছে হালকা কাদা মাখা পদচিহ্ন, যেন কেউ রাতে বাইরে থেকে ঢুকে এসেছিল। অরিন্দম চৌধুরী বললেন, না, এই মৃত্যুটা কোনো সাধারণ ঘটনা নয়, এর পেছনে লুকিয়ে আছে আরও গভীর রহস্য। প্রমাণ সংগ্রহের পর অরিন্দম চৌধুরী ড্রয়িং রুমে এলেন। সেখানে পরিবারের সবার মধ্যে শুরু হয়েছে অভিযোগ আর সন্দেহের পালা। অরিন্দম চৌধুরী বললেন, আজ রাতেই সত্যটা বের করব। আপনাদের মধ্যে কেউ একজন সুধাংশু মুখার্জিকে খুন করেছে। সোমনাথবাবু, আপনাকে দিয়েই চোর পুলিশ ধরার খেলাটা শুরু করি, কি বলেন? সোমনাথ বললেন,
আপনি কি বলছেন উনি না থাকলে আমিই তো সবচেয়ে ক্ষতিগ্রস্ত হব। আমি বেকার, আমার পরিবারের সমস্ত খরচ তো দাদাই চালান, আমি কেন এই খুন করতে যাব?
প্রতিমা দেবী বললেন,
ক্ষতিগ্রস্ত নাকি সব পাওয়ার লোভে তুমি এই কাজ করেছ? তুমি তো টাকার জন্য সব করতে পারো।
অরিন্দম চৌধুরী বললেন, এখানে সবাই খুনি হতে পারে। সোমনাথবাবু বা তার অর্ধাঙ্গিনী সুনিতা, গণেশ, সুমন, আপনাদের প্রতিবেশী মৃণালবাবু, প্রতিমা দেবী, এখন আপনার সবাই খুনি, যতক্ষণ না দোষী খুঁজে পাচ্ছি। তাই অযথা চিৎকার চেঁচামেচি করবেন না। সবার চোখে ভয়, একে অপরের দিকে তাকানো, ঘরে নিস্তব্ধতা।
সোমনাথ তার বড় বৌদি উর্ফে প্রতিমা দেবীকে বললেন, আমি জানি দাদার সাথে তোমার সম্পর্ক ভালো নয়। গত পরশুদিন তুমি দাদার সঙ্গে ঝগড়া করছিলে, আমি শুনতে পেয়েছিলাম তুমি দাদাকে বলছিলে তুমি তাকে দেখে নেবে, এই খুনের পেছনে তুমিই আছো। প্রয়াত মুখার্জিবাবুর স্ত্রী প্রতিমা দেবী বললেন,
আমি খুব ভালো করে জানি সোমনাথ, যে তুমি তোমার দাদার কত প্রিয় পাত্র ছিলে। তুমি প্রায় তোমার দাদার সঙ্গে টাকা পয়সা নিয়ে ঝামেলা করতে। এই তো আগের মাসে আলমারি থেকে এক লক্ষ টাকা চুরি করেছিলে। তারপর তো তোমার দাদা তোমাকে মারতে উদ্ধত হন। আমি কোনো রকম তোমাদের ঝামেলা থামাই। আমার দৃঢ় বিশ্বাস তুমি তোমার দাদাকে খুন করেছ।
গোয়েন্দা অরিন্দম চৌধুরী বললেন, সবাই চুপ করুন। অরিন্দম চৌধুরীর প্রশ্ন ঘুরল এইবার গণেশের দিকে। অরিন্দম চৌধুরী জিজ্ঞেস করলেন, আচ্ছা গণেশ, তুমি এই বাড়িতে কত বছর ধরে আছো? গণেশ বলল, জি, আমার পাঁচ বছর হল। অরিন্দম চৌধুরী জিজ্ঞেস করলেন, এর আগে কোথায় থাকতে আর কি কাজ করতে? কিছুক্ষণ চুপ থেকে গণেশ উত্তর দিল, আগে আমি রিক্সা চালাতাম, একটা অ্যাক্সিডেন্টের পর আর পারি না, তাই বাবুর এখানে কাজে ঢুকি, তবে থেকে বাবুর এখানেই থাকি। আর আগে থাকতাম মল্লারপুরে। অরিন্দম চৌধুরী এবার গণেশকে জিজ্ঞেস করলেন, গত রাতে তুমি কোথায় ছিলে? গণেশ বলল, আমি আমার ঘরে ঘুমিয়েছিলাম। অরিন্দম চৌধুরী গণেশকে প্রশ্ন করার পর এবার মৃণাল বাবুকে জিজ্ঞেস করলেন, আচ্ছা মৃণাল বাবু, আপনি কি করেন? মৃণাল বাবু বললেন, আমার একটা কাপড়ের দোকান আছে। অরিন্দম জিজ্ঞেস করলেন, কেমন চলে, মানে বেচা কেনা কেমন হয়? মৃণাল বাবু বললেন, মোটামুটি হয়। অরিন্দম জিজ্ঞেস করলেন, মুখার্জি বাবুর সঙ্গে আপনার সম্পর্ক কেমন ছিল? মৃণালবাবু বললেন, খুব ভালো, বন্ধুর মতো।
অরিন্দম চৌধুরী এইবার প্রশ্ন করলেন সোমনাথ বাবুকে যে আপনার বড় বৌদি বললেন আপনি নাকি মুখার্জিবাবুর আলমারি থেকে এক লক্ষ টাকা চুরি করেছিলেন, এটা সম্পর্কে আপনি কি বলবেন? হতেও তো পারে আপনি আরও টাকা চুরি করতে গিয়েছিলেন আর দাদা দেখে ফেলে তাই তাকে খুন করে দিয়েছেন, হয়তো টাকার লোভেই আপনি দাদাকে খুন করেছেন। সোমনাথবাবু বললেন, বড় বৌদি একটা মিথ্যুক আর হিংসুটে, দাদার প্রতি কোনোদিন তার মায়া ভালোবাসা কিচ্ছু ছিল না, টাকার লোভই তো উনি নিজেই। দাদা আমাকে খুব স্নেহ করতেন। সেই দিন দাদা এক লক্ষ টাকা দেন তার ব্যাংক অ্যাকাউন্টে ডিপোজিট করার জন্য, কিন্তু রাস্তায় আমার ব্যাগটা চুরি হয়ে যায়। তাই দাদা আমাকে বকাবকি করছিলেন আর সময় বৌদি আসে। তারপর তো বাকিটা বৌদির মুখেই শুনেছেন।
এইবার অরিন্দম চৌধুরী প্রতিমা দেবীকে প্রশ্ন করলেন, আচ্ছা প্রতিমা দেবী, আপনার সঙ্গে মুখার্জিবাবুর কি প্রায় ঝামেলা হয়? আর সেই দিন কেনই বা মুখার্জিবাবুকে বলেছিলেন আপনি তাকে দেখে নিবেন? প্রতিমা দেবী বললেন,
না, খুব একটা ঝামেলা হয় না, আবার খুব যে একটা কথা হয় তাও নয়। উনি সারাদিন ওনার কলেজ ছাত্র নিয়ে পড়ে থাকেন, তাই আমিও ওনার খোঁজ রাখি না। আর সেই দিন আমি ওনার কাছে পঞ্চাশ হাজার টাকা চাই, উনি আমাকে দিতে চাননি। আরও অনেক কথা বলেন, সেগুলো বা নাই বললাম। তার জন্য আমি রেগে গিয়ে সুধাংশুকে বলেছিলাম তোমাকে দেখে নিব।
অরিন্দম চৌধুরী বললেন, টাকার জন্য আপনি আপনার স্বামীকে খুন করলেন? প্রতিমা দেবী রেগে গিয়ে বললেন,
কে বলল আমি খুন করেছি? আমি মানছি আমার সঙ্গে সুধাংশুর খুব একটা কথা হতো না, তাই বলে নিজের স্বামীকে খুন করব?
অরিন্দম চৌধুরী কিছুক্ষণ চুপ থেকে বললেন, হুম, ঠিক আছে। প্রতিমা দেবী কিছুটা লজ্জায় কিছুটা রাগে মাথা হেঁট করে দাঁড়িয়ে রইলেন। এরপর অরিন্দম চৌধুরী প্রশ্ন করলেন সুমনকে, মুখার্জিবাবুর মৃত্যুর দিন তুমি কোথায় ছিলে? সুমন বলল, স্যার, সেই দিন আমি আর মা মামার বাড়ি গিয়েছিলাম। অরিন্দম চৌধুরী বললেন, হুম, তবে সাসপেক্ট লিস্ট থেকে সুমন আর সুনিতা বাদ গেল। আচ্ছা, আমার যা জানার ছিল হয়ে গেছে, আপনারা যেতে পারেন। মুখার্জি পরিবারের প্রতিটি মুখে চাপা ভয়, আতঙ্কের ছায়া। কিন্তু গোয়েন্দা অরিন্দম চৌধুরীর তীক্ষ্ণ দৃষ্টি ঠিকই খুঁজে চলেছে আসল রহস্য।
মধ্যরাতে গোটা বাড়ি নিস্তব্ধ, কিন্তু স্তম্ভের আড়ালে লুকিয়ে আছেন অরিন্দম। তার কানে এলো চাপা পায়ের শব্দ, যেন কেউ গোপনে চলাফেরা করছে। অরিন্দম চৌধুরী বললেন, এই সময়ে কে বাইরে বেরোল? হুম, ও ঘর থেকে আলো বেরোচ্ছে, কেউ ভেতরে আছে। এত রাতে কে? আর মুখার্জি বাবুর ঘরে কি বা খুঁজছেন? সোমনাথ, প্রতিমা দেবী, গণেশ না সুমন? অরিন্দম চৌধুরী অপেক্ষা করলেন। দরজা আধ খোলা, ভেতরে হয়তো লুকিয়ে আছে সেই রহস্য। কিছুক্ষণ পর বেরিয়ে আসলো এক ছায়ামূর্তি এবং মিশে গেল অন্ধকারে।
দরজা ঠেলে ভেতরে ঢুকতেই অরিন্দম চৌধুরী থমকে দাঁড়ালেন। ঘর ভরা পুরনো কাগজ আর ছড়ানো কিছু দলিল। অরিন্দম চৌধুরী বললেন, এগুলো তো মুখার্জি পরিবারের জমির কাগজপত্র, আর এগুলো হুম ঋণের কাগজ। এত টাকার ঋণ, আর এ কি? পাঁচ বছর পুরনো, সাত বছর পুরনো খবরের কাগজ, আর প্রতিটি কাগজে ছবিটি লাগানো আছে। সেটা দেখে গোয়েন্দা অরিন্দম চৌধুরীর মাথায় আকাশ ভেঙে পড়ল। ব্যক্তিটি পরিচিত, অরিন্দম চৌধুরী বললেন, আরে উনি তো মস্ত বড় প্রতারক। ইস, কেন যে আমি আগে বুঝতে পারিনি। এটা তো মুখার্জি বাবুর হাতের লেখা। আমার যদি কিছু হয় তবে এর জন্য দায়ী হবে এই ক্রিমিনাল। এর পর্দা ফাঁস না করলে হাজারো লোক এর কবলে পড়বে। আমি কালই পুলিশ স্টেশনে গিয়ে পুলিশকে সমস্ত প্রমাণ দিব, কিন্তু আমার মনে হয় সে টের পেয়ে গেছে। হুম। অরিন্দম চৌধুরী বললেন, কে ওখানে? বেরিয়ে এসো। ছায়ামূর্তিটি লাফিয়ে পড়ল জানলার বাইরে আর এক নিমেষে অন্ধকারে মিশে গেল। গোয়েন্দা অরিন্দম চৌধুরী বুঝতে পারলেন তিনি মুখার্জিবাবুর মৃত্যু রহস্য অনেকটাই সমাধান করে ফেলেছেন। অরিন্দম চৌধুরী মনে মনে বললেন, এই দুই ছায়ামূর্তি কারা? তবে কি এই দুজনেই খুনি? না, এটা হতে পারে না। আমি নিশ্চিত খুনি একজন, আর সেটা মুখার্জিবাবুর চিঠি থেকেই প্রমাণ পাওয়া যাচ্ছে। তবে অন্যজনকে? হুম, অন্যজন তবে হুম, বুঝেছি। রাত গভীর। ঝড়ো রাতের অন্ধকারে অরিন্দমের চোখে তখন এক অদ্ভুত দীপ্তি। মনে হচ্ছিল রহস্যের শেষ গিঁট খুলে ফেলেছেন তিনি। অরিন্দম সবার সামনে ছড়িয়ে রাখলেন প্রমাণগুলো। অদ্ভুত চিঠি, পুরনো খবরের কাগজ আর ঋণের কাগজটা নিজের কাছে রেখে দিলেন। চারপাশে পরিবারের সবার চোখে আতঙ্ক। অরিন্দম চৌধুরী বললেন, বেরিয়ে এসো গণেশ, তোমার খেলা শেষ। কাঁপা গলায় বলল, আমি কিছু করিনি গোয়েন্দাবাবু, আপনার কোথাও ভুল হচ্ছে।
অরিন্দম চৌধুরী বললেন, তুমি যা অভিনয় করো গণেশ, তাতে তোমাকে কোনো জাতীয় পুরস্কার দিলে বোধহয় এই দেশের অভিনেতা বা অভিনেত্রীরাও বিন্দুমাত্র নাকচ করবে না। তুমি আমার অনুসন্ধানকে ভুল দিকে নিয়ে যাবার জন্য বলেছিলে তুমি নাকি কার গলার আওয়াজ শুনেছিলে। সত্যি তোমার বুদ্ধির প্রশংসা না করে উপায় নেই, কিন্তু তুমি একটা ভুল করেছিলে, তোমার প্রমাণগুলো লোপাট করতে পারনি। ভেবেছিলে সুধাংশুবাবুর কাছে গিয়ে তার কাছে তোমার সমস্ত প্রমাণগুলো ভালোভাবে চাইবে, আর যদি না দেয় তবে সেগুলো ছিনিয়ে নিবে। কিন্তু তোমার প্রথম আর দ্বিতীয় বুদ্ধি কোনোটাই কাজে দিল না। উনি বরং তোমার উপর রেগে গিয়ে চিৎকার করতে শুরু করলেন, আর তুমি সবকিছু বেগতিক হচ্ছে দেখে তার ঘাড়ে একটা সজোরে ঘুষি মারো, যার ফলে তার তার তৎক্ষণাৎ মৃত্যু হয়। রিপোর্টও তাই বলছে। সেই সময় তার চশমা ও কাচের গ্লাসটা পড়ে ভেঙে যায়। কিন্তু তুমি যার জন্য তার কাছে এসেছিলে তা পেলে না। সে কাগজগুলো তিনি লুকিয়ে দিয়েছিলেন। তিনি বুঝেছিলেন তুমি যে কোনো সময় টের পেয়ে যাবে। প্রফেসর সুধাংশুবাবুর দূরদর্শিতার জন্যই তোমাকে আজ নাগালে পেয়েছি।
এরপর তুমি প্রমাণগুলো খোঁজার জন্য আবার মুখার্জিবাবুর ঘরে যাও, কিন্তু গিয়েও খালি হাতে ফিরে আসলে। আমি তো ভুলেই গিয়েছিলাম গণেশের পূর্ব পরিচয় দিতে। ইনি স্বনামধন্য ক্রিমিনাল রঘু। গণেশ বলেছিল ওর বাড়ি মল্লারপুর, সেখানে আমার এক দাদা আছে বিনোদদা। ওকে গণেশের নাম বলাই সে চিনতে পারেনি। আমি বুঝলাম গণেশের এ পরিচয় মিথ্যে। তারপর মুখার্জিবাবুর প্রমাণ দেখে বুঝিনি আসলে কে। এর নামে একশোর উপর কেস, চুরি, জালিয়াতি, ডাকাতি, মস্তানি, মার্ডার, ছিনতাই, আরও কত কি। বলতে পারেন মাল্টি ট্যালেন্টেড ক্রিমিনাল।
পুলিশ ওকে গত পাঁচ বছর থেকে খুঁজছে, আর সে গণেশ নাম ধরে আপনাদের বাড়িতে দিব্যি কাজ করে যাচ্ছে।
গণেশ বলল,
হ্যাঁ, আমি করেছি, আমি খুন করেছি। বাবুকে আমি কতবার অনুরোধ করলাম, কিন্তু শুনল না কোনো মতেই। উনি আমার নথিগুলো দিতে চাইছিলেন না। আমি আমার অতীতের সব ভুলে গিয়ে এখানে এসে নতুন করে জীবন শুরু করেছিলাম। আমি জানতাম একদিন ধরা পড়ব, কিন্তু বিশ্বাস করুন, আমি চাইনি তাকে মারতে। তিনি যা জানতেন, সেই গোপন নথি যদি ফাঁস হয়ে যেত, আমার সব শেষ হয়ে যেত। তাই বাধ্য হয়েছিলাম। কিন্তু সবই কপাল গোয়েন্দাবাবু, একেই বলে কর্মফল। অরিন্দম চৌধুরী বললেন, তুমি যাদের সঙ্গে অন্যায় করেছ, যাদের তুমি হত্যা করেছ, যাদের তুমি সম্পদ লুট করেছ, তাদের শাস্তি তো তোমাকে পেতেই হবে রঘু। আজ আইন তোমার বিচার করবে। মুখার্জি বাড়ির অন্ধকারে এক ভয়ঙ্কর সত্য প্রকাশ পেল। অরিন্দমের তীক্ষ্ণ বুদ্ধি আর নির্ভীক সাহসে শেষ হল রহস্যের জাল। কিন্তু কি জানো, প্রতিটি সত্যের আড়ালে আরও এক নতুন রহস্য লুকিয়ে থাকে। মুখার্জি বাড়ি পেল শান্তি, কিন্তু সেই ভয়াবহ স্মৃতি থেকে যাবে অনেক দিন। সোমনাথ মুখার্জি বললেন, অরিন্দম বাবু, আপনার কাছে আমাদের ঋণ শোধ হবার নয়। আপনি না এলে আমরা হয়তো চিরদিন অন্ধকারেই থাকতাম। অরিন্দম চৌধুরী বললেন, সত্য কোনোদিন লুকিয়ে থাকে না সোমনাথবাবু, সময় মতো তার মুখোশ খোলে। আমার কাজ শুধু সেটাই খুঁজে বের করা। সুমন বলল, স্যার, আমি আপনাকে কেমন করে ধন্যবাদ দেব বুঝতে পারছি না। আমার প্রাণটা ভয়ে শুকিয়ে যাচ্ছিল।
অরিন্দম চৌধুরী বললেন, ভয়কে কখনো জিততে দিও না সুমন, সত্যের পথে থাকলে ভয় তোমাকে ছুতে পারবে না। প্রতিমা দেবী বললেন,
আমরা যা হারালাম তা কোনোদিন ফিরে পাব না ঠিকই, কিন্তু অরিন্দমবাবু, আপনি না থাকলে আমরা জানতেই পারতাম না যে মুখার্জিবাবু কে কে খুন করেছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
অরিন্দম চৌধুরী বললেন, এটাই আমার কাজ প্রতিমা দেবী, সত্যকে উন্মোচন করা। ভালো থাকবেন।
মৃণালবাবু বললেন,
আপনি না থাকলে সুধাংশুবাবুর খুনটা কে করেছে জানতেই পারতাম না। ধন্যবাদ আপনাকে অরিন্দমবাবু। অরিন্দম চৌধুরী বললেন, হুম, কিন্তু মৃণালবাবু, আপনি যে এত লম্বা লাফ দিতে পারেন সেটা তো আমার জানা ছিল না। মৃণালবাবুর মুখ বিবর যেন মুহূর্তে পরিবর্তন হয়ে গেল। মৃণালবাবু বললেন, আপনি যখন ধরেই ফেলেছেন তখন না বলে আর উপায় নেই। আমি মুখার্জিবাবুর কাছে গত বছর দশ লক্ষ টাকা ধার নিয়েছিলাম। আমি কোনোভাবেই সেই টাকা পরিশোধ করতে পারছিলাম না, কারণ আমার কাপড়ের ব্যবসাটা এখন খুব একটা ভালো চলে না। যদিও উনি কোনোদিনও আমার কাছে সেই টাকা ফেরত চাইবার জন্য কোনো জোর করেননি। সেই সময় মৃণালবাবুকে থামিয়ে অরিন্দম চৌধুরী বললেন, বাকিটা আমি বলি, ভুল হলে শুধরে দেবেন। আপনি মুখার্জিবাবুর মৃত্যুর সুযোগের সদ্ব্যবহারটা করলেন, মানে আপনি সেই রাতে আমার আগে মুখার্জিবাবুর ঘরে আপনার সেই ঋণের কাগজটা খুঁজছিলেন, আর আমি সেই সময় ঘরে ঢুকে পড়ি। আমি যখন বুঝতে পেরে আপনাকে অন্ধকার ঘরের কোণা থেকে বেরিয়ে আসতে বলি, অমনি আপনি ভয়ে লাফ দিয়ে জানালার বাইরে বেরিয়ে যান আর অন্ধকারে মিশে যান, তাই তো? মৃণালবাবু মাথা নিচু করে সম্মতি দিলেন। অরিন্দম চৌধুরী বললেন, আপনার কিছুক্ষণ আগে গণেশ ওই ঘরে এসেছিল তার প্রমাণগুলো লোপাট করার জন্য, কিন্তু কেউ আসছে বুঝতে পেরে সেখান থেকে সে পালিয়ে যায়। আপনার সঙ্গে তার সাক্ষাৎ হয়নি, হলে আপনারও ভবলীলা সঙ্গ করে দিত সে। আপনার নেহাতই কপাল ভালো। মৃণালবাবুর চোখ বিস্ফোরিত। সে মনে মনে ভাবছে গণেশের সঙ্গে তার দেখা হলে সে এতক্ষণ হয়তো জমালয়ে পৌঁছে বিশ্রাম করত। অরিন্দম চৌধুরী বললেন, মৃণালবাবু, আপনার ঋণের কাগজ আমি প্রতিমা দেবীর হাতে দিয়েছি। উনি চাইলে আপনাকে ক্ষমা করতে পারেন বা শাস্তিও দিতে পারেন, এটা উনার উপর ছাড়লাম।
পুলিশ অপরাধীকে নিয়ে চলে যায়। সকালের রোদ্দুর মুখার্জি বাড়ির অন্ধকারকে দূর করে দেয়। এই কেস শেষ হলো বটে, কিন্তু গোয়েন্দা অরিন্দম চৌধুরীর সামনে শিগগিরই আসছে আরেক ভয়ঙ্কর রহস্য। শহরের এক প্রাসাদে ঘটছে অদ্ভুত অদ্ভুত ঘটনা, আর সেখানেও অন্ধকারের আড়ালে লুকিয়ে আছে চমকপ্রদ সত্য।